একদা রাতের খাওয়া দাওয়া শেষ করে ফেরাউন নিজ কক্ষে ঘুমিয়ে পড়েছে। চারদিকে নীরব নিস্তব্ধ, গভীর রাতের অন্ধকার ছেয়ে গেছে চারদিক। হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সুযোগে অতি সাবধানে চলে গেলেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। অনেকক্ষণ যাবৎ তিনি একাগ্রচিত্তে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করলেন। অতঃপর দুই হাত তুলে মহান আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে মহান আল্লাহ, ভূমণ্ডল ও নভোমণ্ডলের সবকিছুই আপনার ইচ্ছায় পরিচালিত হচ্ছে। হে মহান রাব্বুল আলামিন, আমার প্রাণের স্বামীকে আপনি হেদায়েত দান করুন। তিনি অবুঝের মতো নিজেকে আল্লাহ বলে দাবি করছেন আর অহংকারের সাথে অবাধ্যদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছেন। হে আল্লাহ, আপনি তার মনকে পবিত্র করে দিন, তার ভুলকে ভেঙে দিয়ে তাকে সঠিক বুঝ দান করুন। হে রাব্বুল আলামিন, আমার স্বামী নির্বোধ ও বোকা, আপনি তাকে এমন জ্ঞান দান করুন যেন সে তার ভুলগুলি উপলব্ধি করতে পারে। আমরা আপনারই সৃষ্টি, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এবং আমাদের সকলকে আপনার প্রদর্শিত পথে চলার তৌফিক দিন। হে দয়ার আল্লাহ, মেহেরবানি করে আমার এই গভীর রাতের ফরিয়াদ আপনি কবুল করুন। এভাবেই হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গুনগুন করে নিজের জন্য, নিজের স্বামীর জন্য এবং দুনিয়ার সকল মানুষের কল্যাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা জানাচ্ছিলেন। কিন্তু হঠাৎ তার এই করুণ কান্নার আওয়াজ ফেরাউনের কানে চলে গেল, আর তৎক্ষণাৎ সে জাগ্রত হয়ে উঠল এবং হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ফরিয়াদের কিছু কথা শুনে ফেলল। হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এরূপ ইবাদত বন্দেগী ও আল্লাহর কাছে ফরিয়াদ দেখে ফেরাউন ক্রোধান্বিত হয়ে উঠল এবং সে হজরত আছিয়াকে বলল, হে আসিয়া, তুমি তোমার সীমা অতিক্রম করেছ, তুমি আমার স্ত্রী, আর আমার ঘরে বাস করো এবং আমার খাবার খাও, অথচ তুমি আমার ইবাদত না করে আমার ঘরে বসে অন্য খোদার ইবাদত করছ, এটা বড়ই অসহনীয় ব্যাপার। আমি তোমাকে বারবার হুঁশিয়ার করেছি, কিন্তু তুমি আমার কথার কোনো মূল্যই দিচ্ছ না। এর কারণ কি আসিয়া? তখন হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মিনতি করে বললেন, হে আমার প্রিয় স্বামী, আমি আপনার একজন দাসী। আমার কাজ আপনার সেবা করা, সদা সর্বদা আপনার মঙ্গল কামনা করা। আমি আপনার ইহলৌকিক ও পরলৌকিক সুখ শান্তি কামনা করি। আমি আপনার কোনো অমঙ্গল ও ধ্বংস কামনা করি না। ফেরাউন বলল, আমি তোমার এইসব কথা শুনতে রাজি নই, আমি তোমার কার্যকলাপে অত্যন্ত অসন্তুষ্ট। আমি আর সহ্য করব না। শেষবারের মতো আমি তোমাকে সতর্ক করলাম, তুমি সাবধান হয়ে যাও। আমি আবার বলছি, তোমার মুখে যেন আমি আর মুছার খোদার নাম না শুনি। হজরত আসিয়া বললেন, হে স্বামী, আপনি তো মিশরের অধিপতি, মিশরের সাধারণ জনগণ আপনার আইন মেনে চলে, আপনার মতো বুদ্ধিমান ও শক্তিশালী ব্যক্তি এখানে দ্বিতীয় আর কেউ নেই, তা আমি জানি। তবুও আপনি যেন এক অবুঝের মতো কথা বলছেন। আপনি জানেন যে এই পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা হলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন, অথচ আপনি জেনে শুনে নিজেকে কেন আল্লাহ বলে দাবি করছেন? হে মহামান্য বাদশাহ, আপনি নির্জনে বসে গভীর মনে নিজের বিবেককে প্রশ্ন করুন, আপনি কি সত্যিই সৃষ্টিকর্তা, আপনি যেখানে একটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীব সৃষ্টি করতে সক্ষম নন, সেখানে আপনি কিভাবে নিজেকে সৃষ্টিকর্তা ও আল্লাহ বলে দাবি করছেন? আপনার এই দাবি একেবারেই অযৌক্তিক। ওই যে নীল আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, বৃক্ষলতা ইত্যাদির মধ্যে আপনি কি একটিকেও সৃষ্টি করতে সক্ষম? তাহলে এখন আপনি আমাকে বলুন, আপনি কোন যুক্তি দিয়ে নিজেকে আল্লাহ বলে দাবি করছেন? হে আমার প্রিয় স্বামী, আমি জানি আপনি আমার এ প্রশ্নের কোনো উত্তর দিতে পারবেন না, কারণ আপনি তো সৃষ্টিকর্তা নন, বরং অন্যান্য সৃষ্টিজীবের মতো আপনিও একজন মাখলুক। আপনি শুধু রাজশক্তির বলেই এই অন্যায় দাবি করছেন। ফেরাউন হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এসব কথা শুনে বাঘের মতো হুঙ্কার দিয়ে উঠল। সে বলল, হে বিশ্বাসঘাতক নারী, তুমি কোন সাহসে আমার সম্মুখে দাঁড়িয়ে এসব কথা বলতে পারলে? এত বড় স্পর্ধা তোমার! তুমি আমার নিকট কৈফিয়ত চাও, তোমার নিশ্চয়ই জানা আছে আমার আইন কত নিষ্ঠুর ও কঠোর। আমার বুঝতে বাকি নেই যে তুমি আর মুছা আমাকে আল্লাহ বলে স্বীকার করো না, কেননা তোমাদের দুজনের সুর একই। তুমি আমার স্ত্রী হয়েও আমার আইন অমান্য করে আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে যাচ্ছ। হে আসিয়া, তোমার কোনো নিস্তার নেই, তোমার পরিণাম অত্যন্ত ভয়াবহ হবে। তুমি শুনে রাখো, ষড়যন্ত্রকারীদের শাস্তি মৃত্যুদণ্ড। এ কথা বলে ফেরাউন সেখান থেকে বের হয়ে চলে গেল। এর মাঝে একটি ঘটনা ঘটে গেল। হজরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাবুর্চি কাবুনকে হত্যা করে মাদাইরের দিকে পালিয়ে গেলেন। ফেরাউন যখন তাকে অনেক খোঁজাখুঁজির পরেও তার কোনো অনুসন্ধান পেল না, তখন সে চিন্তিত হয়ে পড়ল। সেই দিন রাতে ফেরাউন হজরত আছিয়াকে সতর্ক করে যে মহল থেকে বের হয়েছিল, তারপর অনেক দিন অতিবাহিত হয়ে গেছে, কিন্তু ফেরাউন আর মহলে ফিরে আসেনি। এরপর একদিন হাসিমুখে ফেরাউন হজরত আছিয়ার কক্ষে প্রবেশ করে বলল, হে আসিয়া, সেদিন আমি তোমার কথায় রাগান্বিত হয়ে তোমাকে সতর্ক করে চলে গিয়েছিলাম। এরপর আমি চিন্তা করে দেখলাম এভাবে তোমাকে সতর্ক করা আমার পক্ষে ঠিক হয়নি। এর জন্য আমি লজ্জিত ও দুঃখিত। হজরত আসিয়া বললেন, হে আমার প্রাণের স্বামী, এতে লজ্জা পাওয়ার বা দুঃখিত হবার কিছু নেই। আপনি আমার স্বামী, আমার উপর তিরস্কার করার অধিকার আপনার রয়েছে, কিন্তু আমার আত্মবিশ্বাস ও আদর্শকে কোনো প্রকার হুঙ্কারে কেউ টলাতে পারবে না। আমি মৃত্যুর পরোয়া করি না, আমার সহায় মহান আল্লাহ রাব্বুল আলামিন। তখন ফেরাউন জিজ্ঞাসা করল, আচ্ছা আমার বেগম আসিয়া, আমি তোমার নিকট একটি বিষয় জানতে চাই, তুমি সত্যি করে বলো তো, মুসা এখন কোথায় আছে? হজরত আসিয়া বললেন, আমি তো জানি না, কেন, মুছার কি কোনো বিপদ হয়েছে? ফেরাউন বলল, না, আমার দ্বারা তার কোনো বিপদ হয়নি, তবে মুছা এখন নিখোঁজ, তাকে দেশের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন হজরত আসিয়া বললেন, দেখুন, মুছা এখন পূর্ণবয়স্ক ও যুবক, তার যথেষ্ট জ্ঞান বুদ্ধি রয়েছে, কোন কাজ ভালো আর কোন কাজ মন্দ তা সে ভালোভাবেই জানে। সে জানে আমাকে বলে যাওয়া মানে আপনাকে বলে যাওয়া। ফেরাউন বলল, আমাকে বললে কি আমি তাকে হত্যা করতাম? হজরত আসিয়া বললেন, দেখুন, হত্যা করতেন কিনা তা আপনিই ভালো জানেন। ফেরাউন বলল, আসিয়া, আমার বড় দুঃখ যে তুমি আমার জীবনের প্রথম স্ত্রী। আজ আমরা দীর্ঘদিন যাবৎ স্বামী স্ত্রী হিসেবে বসবাস করে আসছি, কিন্তু আমার দুঃখ এখানেই যে মিশরের সকলেই আমাকে আল্লাহ বলে স্বীকার করে নিয়েছে, কিন্তু তুমি আমাকে এখনও আল্লাহ বলে স্বীকার করলে না।
আমি ফেরাউন, আমাকে সকল অন্যায় ও অত্যাচারের বিচার করতে হয়। মুসা আমাদের পোষ্যপুত্র, সকলেই জানে যে সে আমাদের ছেলে। এখন দেখো সে কয়েকদিন আগে আমার বাবুর্চি কাবুনকে হত্যা করে পালিয়ে গিয়েছে। আমি যদি তার বিচার না করি তাহলে জনগণ আমার সম্বন্ধে কি চিন্তা করবে বলো? হজরত আসিয়া বললেন, আপনার এই কথার উত্তরে আমি যদি বলি, আপনি যে এই পর্যন্ত অসংখ্য বনি ইসরায়েলি শিশুকে হত্যা করেছেন, সেই ব্যাপারে নিজের কি কোনো বিচার করেছেন? আপনি তথাকথিত জ্যোতিষীদের কথায় বিশ্বাস করে এ পর্যন্ত বনি ইসরায়েলের হাজার হাজার নিষ্পাপ শিশুকে হত্যা করেছেন, এটা কি অন্যায় নয়? আর এই অন্যায়ের কি কোনো বিচার নেই? ফেরাউন বলল, আসিয়া, আমি ভেবেছিলাম আজ আমি তোমার উপর রাগ করব না, কিন্তু শেষ পর্যন্ত তুমি আমাকে আবার সেই পর্যায়ে নিয়ে গেলে। তুমি জেনে রেখো, আমি আল্লাহর দাবির দ্বারা মানুষের অন্তরে আমার সিংহাসনকে স্থায়ী করে রাখতে চাই। অতএব তোমার কাছে আমার শেষ কথা, তুমি আমার স্ত্রী হয়েও যদি আমাকে আল্লাহ বলে স্বীকার না করো, তবে অতি শীঘ্রই তুমি এর শাস্তি গ্রহণ করবে। হজরত আসিয়া বললেন, হে আমার স্বামী, আমিও আপনাকে বিনীতভাবে বলছি, আমি বিশ্বাস করি সেই পরম দয়ালুদাতা নিরাকার সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের উপর। আমি তারই ইবাদত করি, তিনি আমার একমাত্র উপাস্য। অতএব আপনিও সেই মহান প্রভু আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনুন। আপনার প্রতি তো আমি কোনোদিনই ঈমান আনব না। হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরূপ কথা শুনে ফেরাউন আজকেও রাগান্বিত হয়ে মহল থেকে বেরিয়ে গেল। তখন হজরত আসিয়াকে শাস্তি দেবার জন্য মন স্থির করে ফেরাউন তার অন্তরঙ্গ বন্ধু হামানকে শাহী মহলে আহ্বান জানাল। যথাসময়ে শয়তানের দোসর হামান শাহী কক্ষে এসে উপস্থিত হল। হামান বলল, জাহাপনা, কোনো দুর্ঘটনা ঘটেছে নাকি? ফেরাউন বলল, হামান, তুমি আমার বাল্যবন্ধু এবং প্রধানমন্ত্রীও। এ পর্যন্ত মিশরে এসে আমি যা করেছি তা সবকিছুই আমি তোমার পরামর্শে করেছি। হামান বলল, হ্যাঁ তা তো বটে, আমার সবকিছুই স্মরণ আছে। এখন কি হয়েছে তাই খুলে বলুন। ফেরাউন খুব আস্তে আস্তে বলতে লাগল, এটা আমার ঘরোয়া ব্যাপার। আমার স্ত্রী আসিয়া আমাকে আল্লাহ বলে স্বীকার করে না, তাকে অনেক শাস্তির হুমকি দিয়েছি, তার সঙ্গ ত্যাগ করেছি, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছি। সে আল্লাহকে বিশ্বাস করে, আমার অজান্তে গভীর রাতে আল্লাহর দরবারে প্রার্থনা জানায়, আল্লাহর কাছে বিড়বিড় করে কি যেন বলে। আমাদের পোষ্যপুত্র মুসাকেও সে তার দলে ভিড়িয়ে নিয়েছে। এমনকি সে আমাকে নসিহত করে যে আপনি নিজেকে আল্লাহর দাবি ছেড়ে দিয়ে আল্লাহর প্রতি ঈমান আনুন, অন্যথায় আপনার ভাগ্যে বিপর্যয় ঘটবে। এখন এই বিদ্রোহী আসিয়ার ব্যাপারে কি করা যায়, এর সম্বন্ধে তোমার কাছ থেকে সুষ্ঠু একটি পরামর্শ চাই। এসব শুনে হামান বলল, আমার মতে বেগম সাহেবাকে বন্দী করুন, এতে জনমনে প্রশ্ন উঠলে আপনি বলবেন, আমি ফেরাউন তোমাদের আল্লাহ, নীতির ব্যাপারে আপন পর কোনো কিছুই আমার কাছে বিবেচ্য বিষয় নয়। যে ব্যক্তি আমার নীতির বিরোধিতা করবে তাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। হামানের কথা শুনে ফেরাউন বলল, তোমার কথাই ঠিক, এতে দুটি সুফল পাওয়া যাবে। একটা এই যে সকলেই মনে করবে আমি ন্যায় বিচারক, আর অপরটি হল কারাগারের অসহনীয় কষ্টের মধ্যে থেকে আসিয়ার ইমানেও ফাটল ধরবে, অতঃপর সে আমাকে আল্লাহ বলে স্বীকার করতে বাধ্য হবে। দেখি এবার আসিয়া কোথায় যায়। পরের দিন ফেরাউনের বিশেষ নির্দেশে হজরত আসিয়া ও তার সন্তান সন্ততিদেরকে কারাগারে আটক করা হল।
আল্লাহর ভক্ত মহিয়সী নারী হজরত আছিয়া ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার না করার অপরাধে আজ কারাগারের আসামি। শুরু হল হজরত আছিয়ার এমানি পরীক্ষা। ফেরাউন তার খাবার বন্ধ করে দিল এবং কারাগারের পাশে ফেলে রাখল অনেকগুলি পচা দুর্গন্ধযুক্ত লাশ। সেই লাশের দুর্গন্ধে হজরত আছিয়া ও তার সন্তানদের প্রাণ অষ্টাক্ত হয়ে উঠল। হজরত আছিয়ার যেই সকল ছেলেমেয়েরা বয়স্ক, তারা নীরবে মায়ের মতো সবকিছুই সহ্য করে যাচ্ছে। তারা তাদের আম্মাকে মাঝে মাঝে জিজ্ঞেস করছে, আম্মাজান, আমরা কি হকের রাস্তায় আছি? হজরত আছিয়া তাদেরকে উত্তর দেন, অবশ্যই আমরা হকের পথেই রয়েছি। বিপদে ধৈর্যহারা না হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পুরোপুরি বিশ্বাস রাখতে হবে। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন। আমাদের ইমানের পরীক্ষা এখানে শুরু হয়েছে, জয় আমাদেরই হবে। এভাবে অনেকদিন কেটে গেল। এরপর একদিন পাপিষ্ঠ হামান এসে হজরত আছিয়াকে বলল, বেগম সাহেবা, আপনি আপনার স্বামীকে আল্লাহ বলে স্বীকার করে নিন, তাহলে এখনই আপনি এই অসহনীয় যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে যাবেন এবং পরম সুখের দিন কাটাতে পারবেন। অতএব আপনি ভেবে দেখুন, একদিকে আপনার জন্য রয়েছে রাজকীয় সম্মান ও ঐশ্বর্য, আর অন্যদিকে রয়েছে কষ্ট, ক্লেশ ও বেইজ্জতি। এখন আপনি বলুন, আপনি কোনটিকে গ্রহণ করবেন? কারাবন্দী হজরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দেখুন, আপনি আমার স্বামীর বাল্যবন্ধু ও প্রধানমন্ত্রী। আপনি আমার স্বামীর সকল কাজেই ওতপ্রোতভাবে জড়িত আছেন তা আমি জানি। কিন্তু আপনি ও আমার স্বামী আজ যেই পথে পা দিয়েছেন সেই পথে রয়েছে বড়ই বিপদ, আমি তা পরিষ্কার চোখে দেখতে পাচ্ছি। আপনাদের যদি সেই চোখ থাকত তাহলে আপনারাও তা দেখতে পেতেন। আজ আপনারা আমাকে ভয় দেখাচ্ছেন নৃশংস মৃত্যুর। আমি জানি একদিন আমাকে মরতেই হবে, কিন্তু মৃত্যুর পর আপনারা আমার কিছুই করতে পারবেন না, কারণ তখন আমি থাকব আমার মাওলার দরবারে। হামান হজরত আছিয়ার কাছে এসেছিল তাকে ভয় ও লোভ প্রদর্শন করে নিজের পথে আনার জন্য, কিন্তু এখন তার সব আশায় ব্যর্থতায় পর্যবসিত হল। অতঃপর হামান মলিন মুখে কারাগার ত্যাগ করল। কারাগারে অবস্থিত বন্দীজীবন হজরত আছিয়ার তাওহিদের জোশে একটু ভাটা পড়েনি, বরং ইমানি শক্তি ক্রমশ বৃদ্ধি পেয়ে চলেছে। ফেরাউনের নির্যাতন শেষ প্রান্তে এসে পৌঁছেছে। এদিকে হজরত আছিয়া সবকিছুই সহ্য করে চলেছেন। একদা ফেরাউনের মনে স্ত্রী আছিয়ার সুমধুর ব্যবহার ও সুমিষ্ট কথা জেগে উঠল। তখন সে ভাবতে লাগল, আমি যেই পথে পা বাড়িয়েছি সেই পথ থেকে আর ফিরেও আসতে পারছি না। আছিয়া যদি অন্তত আমাকে মৌখিকভাবে আল্লাহ বলে স্বীকার করে নিত, তাহলেও আমি তাকে মুক্তি দিয়ে দিতাম। আছিয়া হয়তো এখন তার ভুল বুঝতে পেরেছে। এই ভেবে ফেরাউন একদিন তার বন্ধু হামানকে নিয়ে কারাগার অভিমুখে রওনা করল। কারাগারে এসে হামান হজরত আছিয়াকে লক্ষ্য করে বলল, বেগম সাহেবা, আপনার স্বামী ফেরাউন আপনাকে ভালোবাসেন, কিন্তু আপনি আপনার স্বামী ফেরাউনের আদর্শ ও নীতিকে গ্রহণ করছেন না। সে ব্যাপারে আপনাকে বহুবার নানাবিধ যুক্তির মাধ্যমে আপনার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। শেষ পর্যন্ত আপনার স্বামী ক্ষিপ্ত হয়ে ন্যায়নীতি রক্ষার খাতিরে আপনাকে ও আপনার ছেলে মেয়েদেরকে কারাগারে নিক্ষেপ করতে বাধ্য হয়েছেন।
কিন্তু আপনার স্বামী আপনার কথা এখনও ভুলতে পারেননি। আপনি ছাড়া তার আহার, নিদ্রা ও সুখশান্তি সবকিছুই যেন বিদায় নিয়েছে। অতএব আপনার স্বামী এখানে এসেছেন, তিনি আপনার সাথে কিছু কথা বলতে চান। হজরত আসিয়া ফেরাউনকে লক্ষ্য করে বললেন, হে আমার স্বামী, আমার কুশল বার্তা যে আপনি ক্ষমতা দেখিয়ে আল্লাহর আসনে বসতে চান স্বার্থসিদ্ধির জন্য। যে স্বামী আপন স্ত্রী ও সন্তানদেরকে কারাগারের অসহনীয় কষ্টের মধ্যে নিক্ষেপ করেন, সে এই পরিত্যক্ত স্ত্রী ও ছেলেমেয়েদের খোঁজখবর নিতে এসেছে। এটা কি অভিনয় নয়? তবুও আমি খুশি যে আপনি দয়া করে আমাদের খোঁজখবর নিতে এসেছেন। অতঃপর ফেরাউন হজরত আছিয়াকে বলল, আছিয়া, তুমি আমার জীবনের প্রথম স্ত্রী, তোমাকে নিয়ে শুরু হয়েছে আমার এই সংসার। আমি তোমাকে কত ভালোবাসি তা তুমি অবশ্যই জানো। তার সত্ত্বেও তোমাকে কেন কারাগারে প্রেরণ করেছি তাও তুমি জানো। তাছাড়া আমার সামনে আর বিকল্প কোনো পথ ছিল না। আমি তোমাকে শেষবারের মতো বলছি, তুমি আমাকে অন্তত মৌখিকভাবে আল্লাহ বলে স্বীকার করে নাও, তাহলেও আমি তোমাকে এক্ষুনি মুক্তি দান করব। ফেরাউনের এসব কথা শুনে হজরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ইমানি জোশে ধাক্কা মেরে উঠল। তিনি নির্ভীক চিত্তে বললেন, দেখুন, আপনি ফেরাউন হতে পারেন, কিন্তু আল্লাহ হতে পারেন না। আপনি অন্যান্য মানুষের মতোই একজন সৃষ্টিজীব, আপনার পিতামাতা আছে, আপনার আহার নিদ্রা আছে। আপনাকে দেশের কিছু অজ্ঞ মূর্খ লোক আল্লাহ বলতে পারে, কিন্তু আমি আপনাকে কোনোভাবেই আল্লাহ বলে স্বীকার করতে পারি না। আমি আবারও বলছি, এসব মিথ্যা দাবি ছেড়ে দিয়ে একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, তাতেই আমি খুশি হয়ে যাব। আর তা যদি না বলেন, তাহলে মনে রাখবেন আপনার জন্য পরকালে কঠোর শাস্তি অপেক্ষমান। হজরত আছিয়ার এসব কথা শুনে ফেরাউন ক্রোধান্বিত হয়ে বলল, হামান, এটাই আমাদের শেষ প্রচেষ্টা ছিল, কিন্তু এ আমাদের কথা রাখবে না। তুমি ঘোষণা করে দাও যে আগামীকাল প্রকাশ্য স্থানে এই বিশ্বাসঘাতক নারীর শাস্তি প্রদান করা হবে, আর সেই বিচার হবে কঠিন বিচার। মিশরবাসী দেখবে ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার না করার পরিণাম কতটা ভয়ঙ্কর। ফেরাউনের এই কথা শুনে হজরত আছিয়া বুঝতে পারলেন আগামীকাল তার জীবনের প্রদীপ নিভে যাবে, তাই তিনি প্রস্তুত হতে লাগলেন। রাত পোহাল, ভোর হল, আজ বিচারের দিন। আজ প্রকাশ্য ময়দানে ফেরাউনের মহামান্য বেগম তাওহিদে বিশ্বাসী হজরত আছিয়া ও তার সন্তানদের ভয়াবহ বিচারের দিন। বিচার দেখার জন্য শহরের আবাল বৃদ্ধা বনিতা সকলেই এসে উপস্থিত হয়েছেন। বন্দিনী বেশেই হজরত আছিয়া ও তার সন্তানদেরকে ময়দানে হাজির করা হল। যথাসময়ে ফেরাউন ও তার দলবল উপস্থিত হল। ভাবগম্ভীর পরিবেশ, চারদিকে নীরবতায় ছেয়ে গেছে। সকলেই উৎসুক হয়ে তাকিয়ে আছে ফেরাউনের দিকে যে সে কি নির্দেশ দিবে। শেষবারের মতো বন্দিনী আছিয়ার কাছে গিয়ে ফেরাউন বলল, আছিয়া, এখনও সময় আছে, শেষবারের মতো বলছি, আমাকে আল্লাহ বলে স্বীকার করবে কিনা? হজরত আছিয়া বললেন, আমি সর্বশক্তিমান মহান সৃষ্টিকর্তা আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করি, আর আপনাকেও শেষবারের মতো বলছি, আপনিও আমার আল্লাহকে স্বীকার করে নিন। ফেরাউন বলল, আছিয়া, তুমি কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছ? তুমি কি জানো আমি কে? হজরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি জানি আপনি কে, তবে আপনি শুনে রাখুন, আমিও মহান আল্লাহ রাব্বুল আলামিনের দাস। ফেরাউন বলল, আছিয়া, তুমি এখনও আমাকে আল্লাহ বলে স্বীকার করে নাও, তাহলেই তুমি মুক্তি পেয়ে যাবে, অন্যথায় তোমার মৃত্যু অনিবার্য।
হজরত আসিয়া বললেন, আমি আপনার কাছে প্রাণ ভিক্ষা চাই না, আমি আমার মাওলার দরবারে যাওয়ার জন্য উৎসুক হয়ে আছি। হজরত আসিয়ার এসব কথা শুনে ফেরাউন অত্যন্ত ক্রোধান্বিত হয়ে জল্লাদকে হুকুম দিয়ে বলল, জল্লাদ, এই অবাধ্য নারীকে নৃশংসভাবে হত্যা করার ব্যবস্থা করো। একে হত্যা করে আমি শিয়াল কুকুর দ্বারা খাওয়াব। অতঃপর হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহকে স্মরণ করলেন এবং তার ক্ষমা ভিক্ষা চাইলেন। ফেরাউন বলল, তোমরা কড়াইয়ের মধ্যে তেল গরম করো। সাথে সাথে ফেরাউনের নির্দেশ পালন করা হল। কড়াইয়ের মধ্যে তেল গরম করতে শুরু করা হল। তেল টকবক করে ফুটছে। উত্তপ্ত গরম তেল দেখে হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তানেরা বলল, আম্মাজান, ও আম্মাজান, আমাদেরকে কি ওই গরম তেলের মধ্যে ফেলে মারা হবে? আর তার জন্য কি সেই তেলকে গরম করা হচ্ছে? হজরত আসিয়া উত্তর দিলেন, ভয় কিসের বাবা, আমরা তো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস করেছি, আমরা তার কাছেই চলে যাব। ওই দেখো বাবারা, ফেরেশতারা বেহেশতের বাগিচায় আমাদেরকে হাতছানি দিচ্ছে। অতঃপর ফেরাউন হজরত আসিয়াকে লক্ষ্য করে বলল, এখনও যদি আমাকে আল্লাহ বলে স্বীকার না করো, তাহলে ওই ফুটন্ত তেলের মধ্যেই তোমার সকল ছেলে মেয়েদেরকে নিক্ষেপ করব। হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে ফেরাউন, আমরা মৃত্যুকে ভয় করি না, আমরা আমাদের মাওলার দরবারে যেতে চাই। এই কথা শুনে ফেরাউন অত্যন্ত রাগান্বিত হয়ে গেল। সে জল্লাদকে হুকুম দিল, জল্লাদ, এই হত ভাগিনীর সন্তানদেরকে তার সম্মুখে তেলের মধ্যে নিক্ষেপ করো। নির্দেশ অনুসারে এক এক করে হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ৬ জন সন্তানকেই তেলের মধ্যে নিক্ষেপ করা হল। বাকি রইল শুধু একটি মাছুম বাচ্চা। অবুঝ শিশুটি তার মাকে জড়িয়ে ধরল। জল্লাদ অনেক চেষ্টা করেও তার মায়ের কাছ থেকে তাকে ছাড়িয়ে নিতে পারল না। এই দৃশ্য দেখে ফেরাউন শিশুটির কাছে আসল। নিষ্পাপ শিশুটি মনে করেছিল ফেরাউনের কাছে গেলে হয়তো জল্লাদ তাকে আর ধরতে পারবে না। তাই ছেলেটি ফেরাউনের কোলে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু নরপিশাচ ফেরাউনের মনে দয়া হল না। সে নিজের হাতেই সেই বাচ্চাটিকে উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করল। অতঃপর ফেরাউন বলল, আসিয়া, এবার তোমার পালা। তোমাকে শেষবারের মতো বলছি, তুমি একবার আমাকে আল্লাহ বলে স্বীকার করে নাও। হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কোনোদিনই তোমাকে আমি আল্লাহ বলে স্বীকার করব না। কোনো বুদ্ধিমান লোক তোমার এই পশুর মতো কাজ দেখে তোমাকে আল্লাহ বলে স্বীকার করবে না। তুমি নরধম, তুমি রক্ত পিপাসু হাইনা, তুমি এখন যা ইচ্ছা তাই করতে পারো, আমার আর এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো ইচ্ছে নেই। আমি তো আমার মাওলার দরবারে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছি। অতঃপর ফেরাউনের মনে ভয় দেখা দিল। সে মনে মনে ভাবতে লাগল, এই নারীকে বেশিক্ষণ জীবিত রাখলে এর তেজদীপ্ত ইমানের কথায় জনগণের মধ্যে ভ্রান্তির সৃষ্টি হবে। অতঃপর সে জল্লাদকে লক্ষ্য করে বলল, হে জল্লাদ, পৃথিবী দেখুক আইনের ব্যাপারে ফেরাউন কত নিষ্ঠুর ও নির্দয়। পৃথিবী জানুক যে সে আইনের ব্যাপারে তার নিজের স্ত্রীকেও ছাড় দেয় না।
যাও, তুমি আর দেরি করো না, আসিয়ার শাস্তি শুরু করো। জল্লাদ অগ্রসর হয়ে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকে, পিঠে, পাজরে, হাতে, পায়ে ও কপালে লৌহ শালাকাবিদ্ধ করল। হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এরূপ কঠিন শাস্তির মধ্যে থেকেও শুধু এতটুকুই বললেন, হে আমার দয়াময় প্রভু, তুমি আমাকে ফেরাউনের পাপপুরী থেকে উদ্ধার করে তোমার কাছে আমাকে একটি ঘর বানিয়ে দিও। এমতো অবস্থায় ফেরাউন হজরত আসিয়াকে বলল, আসিয়া, এখন বলো দেখি, এখন আমি বড় নাকি তোমার আল্লাহ বড়? হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নির্ভীক চিত্তে উত্তর দিলেন, আমার মহান আল্লাহ তাআলাই সর্বশ্রেষ্ঠ, তিনি ছাড়া পৃথিবীর আর কোনো দ্বিতীয় মালিক নেই। ফেরাউন এবার নির্দেশ দিয়ে জল্লাদকে বলল, হে জল্লাদ, এই বিদ্রোহী নারীকে তুমি উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করো। সাথে সাথে ফেরাউনের নির্দেশ পালন করা হল। হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করা হল। আর সাথে সাথে তার প্রাণবায়ু বিদায় হয়ে মহীয়সী নারী হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহান আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হয়ে গেলেন।